রহমতের নবী ওহুদের প্রান্তরে কেমন আছে বলুন আল্লাহু আকবার। অর্থাৎ তিনজন শহীদ, বাপ মারা গেছে, ভাই মারা গেছে, সন্তান মারা গেছে। বলতেছে আমার বাপের খবর জানতে চায় না, ভাইয়ের খবর জানতে চায় না, স্বামীর খবর জানতে চায় না, আগে বল রহমতের নবীর খবর কি। দৌড়িয়ে চলে গেল সামনের দিকে, আল্লাহর নবী নাকি শহীদ হয়েছে? কয় না, এখনো শহীদ হয় নাই, নবীজি পড়ে আছে। যাওয়ার পরে দেখতে পেলেন নবীজির মুখ দিয়ে দর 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 করে পানি পড়তেছে, দাঁতটা শহীদ হয়ে গেছে, নবীজি মাটির উপরে পড়ে আছে। সাহেবরা গোল করে ঘিরে আছে। সাহেবরা বলতেন তোমার তো তিনজন শহীদ হয়ে গেছে, এখানে দৌড়ে আসছো কেন? আমার নবীজির চেহারাটা একবার দেখার জন্য যে আমার নবীজি দুনিয়ার বুকে আছে নাকি দুনিয়া থেকে চলে গেছে। আবার নবীর এই অসুস্থ অবস্থা, রক্তাক্ত অবস্থায় যখনই দেখলাম আমার নবী ওহুদের প্রান্তরে এখনো জীবিত আছে, নবীর চেহারা দেখার সঙ্গে সঙ্গে আমার বাপ ভাই স্বামীর ইন্তেকাল আর শাহাদাতের সব দুঃখ কষ্ট আমি ভুলে গেছি। বলুন আল্লাহু আকবার। প্রেম কম না বেশি? কার জন্য ভালোবাসা? আর এখনকার নবী প্রেমিকরা আড়াই প্যাচের জিলাপি ছাড়া নবীর প্রেম জায়গা উঠে না, কথা কয় না। আশেকে রাসূল আছে না বাংলাদেশে? দাড়ি এমন ভাবে কাটছে যদি বৃষ্টি হয় পিছলে হ্যাঁ গোলায় পড়ে যাইব দাড়ির উপরে, এত তেল দিলে। দাবি করে বিশাল বড় আল্লাহর বলি, নবী আশেকে রাসূল, সুন্নত পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এরকম লোক আছে না? এগুলো নবী প্রেম না, এগুলো ভণ্ডামি। নবী প্রেম হচ্ছে এগুলা নবীর আদর্শ কার্যক্ষেত্রে দৈনন্দিন জীবনে বাস্তবায়ন করা, ঠিক কেনা? টাকা আনাস রাদিয়াল্লাহু তাআলার মা উম্মে সুলাইম মাঝে মাঝে নবীজি দুপুর বেলায় ওনাদের বাসায় গিয়ে ঘুমাইতেন। তো নবীজি যখন আসবে টের পাইতেন, বিছনা ঝাইরিয়া টাইরিয়া সুন্দর করে নবীজির জন্য রাখতেন, নবীজি একটু বিশ্রাম নিতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আল্লাহর নবী যখন বাড়ি থেকে চলে যেতেন, শরীর অনেক সময় ঘামতো না গরমের সময়, সৌদি আরবে গরম বেশি, তো ঘাম যদি দুই এক ফোঁটা টুটা ফাটাও বিছানার চাদরের উপরে বা বিছানার উপরে লাগতো বা শক্ত জায়গায় থাকলে ঘামটা পড়ে থাকতো পানি পানি হয়ে। আমার মা ওই ঘামগুলো হাত দিয়ে তুলে তুলে বোতলের মধ্যে ঢুকে রাখতো, কারণ ওই ঘাম যতদিন ঘরে থাকতো ঘরটা সুঘ্রাণে ভরে থাকতো। পেয়ারা নবীর ঘাম। অনেক সময় শুইলে দেখবেন শরীরের পশম ছুটে, মাথার চুল খুলে যায়, দাড়ি খুলে যায়, একটা পড়ে থাকে না। তো মা নবীজি উঠে যাওয়ার পরে আগে ঝাড়ু দিতেন না, আগে দেখতেন যে দু একটা চুল পড়ে আছে কি, নবীজির ওই চুলটাকে নিয়ে বোতলের মধ্যে ঢুকে রাখতেন যে আমার নবীজির চুল। সুবহানাল্লাহ বলেন না। এগুলো ভালোবাসা।
বৃদ্ধ বয়সে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা গেলেন তখনও পর্যন্ত ওই বোতলের মধ্যে ঘাম ঢোকানো ছিল। সুবহানাল্লাহ বলেন না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমার ইন্তেকালের পরে ওই কাফনের উপরে একটু পারলে ওই বোতল থেকে ঘাম নিয়ে একটু মিলাইয়া দিস, যাতে করে নবীজির ছোঁয়া আমিও পাই। হুজুর বলেন সুবহানাল্লাহ। ইন্তেকালের পরে যেটাতে লাশ রাখা হয়েছিল ওই খাটিয়া ওই কাফনের উপরে একটু ঘাম লাগিয়ে দেওয়া হয়েছিল। আশপাশে যারা দাঁড়াইছে সুঘ্রাণে ভরে গেছে। সুবহানাল্লাহ। নবীর প্রেম কম না বেশি? তারাও প্রেম করেছে আর আমরাও প্রেম করতেছি। এমন প্রেম করে নবীজির গালি দেয়, বদমাইশ একটা দিন মিছিল পর্যন্ত করে না, প্রতিবাদ করে না, ফেসবুকে একটু লেখেও না। এগুলো হেফাজতের আর জামাতের কাজ, আমি তো নমাজ পড়ি, তুমি নমাজি না, তুমি মুনাফেক। আল্লাহ আল্লাহ নবীর সম্মান ইজ্জত রক্ষা করা এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব, ঠিক না? পারবো না ইনশাল্লাহ? আরো জোরে বলেন, পারবেন না? নবীর প্রেম জাগ্রত করেন, বড় বড় ডালিম খাইতে পারবেন জান্নাতে গিয়া। ডালিম, ডালিম, আনার, মেজর ডালিম না, আনার, আনার জান্নাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। কি? আঙ্গুর দিবেন, আনার দিবেন, খেজুর দিবেন। এক একটা বড়ই হবে জান্নাতের মটকার মতো, এক মনের বেশি ওজন হইতে পারে এক একটা ডালিম, এই ইয়ার বড়ের। জান্নাতের ফলগুলো থাকবে নিচে ঝুলন্ত আর গাছের শিকড় থাকবে উপরে। কোন ফলের ওয়েট কতটুকু এটা তো আর হাদিসে লেখা নাই এভাবে, কিন্তু নহর প্রবাহিত হবে যেগুলো আপনি কল্পনা করেন। এআই প্রযুক্তি দিয়ে এখন অনেকেই হেভেন মানে জান্নাতের পরিবেশগুলোকে প্রেজেন্ট করে। এমনি এমনি জান্নাতে চলে যাবেন না, এটা ওই কি বলে ওই আলিফ বাসের টিকিট না যে কাটলাম আর ফরফরায় জান্নাতে চলে গেলাম। জান্নাতে যাইতে হলে নামাজের টিকিট লাগবে, জান্নাতে যাইতে হলে রোজা করতে হবে, নবীজির সুন্নাহ মোতাবেক কাজ করে তারপরে জান্নাতে যেতে হবে, ঠিক কিনা? কেমন দেখেন, তিনবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে এই একটা ফলের কথা উল্লেখ করেছেন। কয়বার? তিনবার। খাইলে লাভ কি? রক্তের শর্করার পরিমাণ ঠিক রাখে, গ্লুকোজ নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস রোগী যারা আছে, এই ডায়াবেটিস রোগীদের জন্য সবচেয়ে কার্যকরী ফল হচ্ছে বিজ্ঞানের ভাষায় হচ্ছে আনার, এই ডালিম। আল্লাহ তাআলা এই ফলটা নিয়ে তিনবার কথা বলেছেন। এক নম্বর হচ্ছে সূরা আল আনআমের একশো একচল্লিশ নম্বর আয়াতে কি বলছেন? وهو الذي أنشأ جنات معروشات وغير معروشات والنخل والزرع مختلفا أكله والزيتون والرمان মুতাশাবিহা ওয়া গায়রা মুতাশাবিহ। বলুন আল্লাহু আকবার। সংক্ষেপে বলে দিই, আর কত কাণ্ডের উপরে সন্নিবিষ্ট হয় না, আর খেজুর বৃক্ষ ও শস্যক্ষেত্র যাতে বিভিন্ন প্রকারের খাদ্য খাদ্য উৎপন্ন হয়ে থাকে। আর তিনি জাইতুন, জলপাই এবং আনারের বৃক্ষ সৃষ্টি করেছেন, যা দৃশ্য দৃশ্যত অভিন্ন হলেও স্বাদে বিভিন্ন। এক একটা ফলের এক একটা স্বাদ, খেয়াল করেন, নীল আঙ্গুরের একটা স্বাদ, খেয়াল করেন, আনার যেটা বাংলাদেশি একটা স্বাদ, মিশরিটার আর একটা স্বাদ, মালটা একটা টক, আর একটা আবার মিষ্টি, আম লেমড়ার মধ্যে একটা স্বাদ গন্ধ, ফজলির মধ্যে আর এক স্বাদ আর এক গন্ধ, আবার গোপালভোগে আর এক স্বাদ আর এক গন্ধ, আবার খিরসা পাতা আর এক স্বাদ আর এক গন্ধ। ফল একই, নাম কিন্তু আমি, নাম কিন্তু আনারি, নাম কিন্তু খেজুরি, নাম কিন্তু আঙ্গুর, কিন্তু নানান রকমের আকার আকৃতি আর নানান রকমের স্বাদ আল্লাহ তাআলা ওর মধ্যে ঢুকায় দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কার ইশারা কার? আরো জোরে। তাহলে এক নম্বর আয়াত পাইলেন সূরা আল আনআমের একশো একচল্লিশ। দুই নম্বর সূরা আর রহমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কত নম্বর আয়াত? আটষট্টি। ফীহিমা ফাকিহাতুন ওয়া নাখলুন ওয়া রুম্মান, যেখানে রয়েছে ফলমূল খেজুর এবং আনার। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার। আল্লাহর কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবা? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফীহিন্না খায়রাতুন হিসান, সেই সকলের মাঝে রয়েছে সুশীলা সুন্দরীগণ। শুধু ফল খাইবেন আর পড়ে থাকতে হবে, বিষয়টা এরকম না। এমন জীবন সঙ্গী আল্লাহ তাআলা ওখানে ব্যবস্থা করে দেবে, এমন জীবন সঙ্গী যে চোখ কোনোদিন কল্পনা করে নাই, যে মাথা কোনোদিন মস্তিষ্ক আনে নাই, যে হৃদয় তাদের ব্যাপারে কোনোদিন কল্পনাও করতে পারে নাই। আল্লাহু আকবার বলেন। তাকান, বেশি সময় নেব না, দুই তিন মিনিট। পৃথিবীর প্রত্যেকটা মানুষের ভিতরে একটা চাহিদা কিন্তু আছে যে আমার স্ত্রীটা যদি এরকম সুন্দরী হইতো, সৌদি আরবের মানুষের মতো, আমেরিকার মানুষের মতো, মিশরীদের মতো, প্রত্যেকটা মানুষ, আপনার বউ যত সুন্দরী হোক না কেন, যত সুন্দরী আপনার স্বামী হোক না কেন, প্রত্যেকটা মানুষের একটা চাহিদা আছে যে আমার হাজবেন্ড, আমার স্বামী, আমার স্ত্রী যদি ওইরকম হইতো। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এমন জীবন সঙ্গীর ব্যবস্থা করবেন যে চোখ কোনোদিন দেখে নাই, মাথা কোনোদিন কল্পনা করে নাই। আপনি সেদিন বলবেন, আল্লাহ যদি জানতাম যে আমার জন্য উত্তম পুত পবিত্র এরকম ব্যবস্থা আছে, পৃথিবীর বুকে কোনোদিন খারাপ কোনো কিছুর দিকে আমি তাকাইতাম না। আল্লাহু আকবার।
তাহলে এই নাজ নিয়ামতের জন্য নবীজির সুন্নাহ মানতে হবে, রজব শাবান রমজানকে কাজে লাগাইতে হবে ইনশাআল্লাহ। এক মহিলা দেখলাম ফেসবুকে পোস্ট করছে যে আল্লাহর কাছে প্রতি ওয়াক্ত নামাজের পরে দোয়া করি আল্লাহ যেন আমার জামাইরে হুর না দেয়। পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করে, হ্যাঁ, যে আল্লাহ যেন জামাইরে হুর না দেয়। কেন? এমন করছে চারশো তিনের ঘরে দেয়, ওখানে সতীনগিরি চলবে না। ওখানে আপনি যেমনটা কল্পনা করবেন আপনি আপনার হাজবেন্ডটা ওখানে চাইবেন না, কারণ ওখানকার চিন্তা চেতনা এই চিন্তার সাথে মিলবে না। কথা বলেন না কেন? জান্নাতে মানুষ যখন যাবে তখন কি দুনিয়ার ওই ব্রয়লার মুরগির পুরা ঠ্যাং খাইতে যাবো? আকাশ দিয়ে পাখি উঠতেছে, আল্লাহ লাল পাখিটা চাই, ভুনা হয়ে সামনে হাজির। সুবহানাল্লাহ বলবেন না? কাঁচা ব্রয়লার মুরগি, পুরা ব্রয়লার মুরগি, পোকা উঠে, এই ব্রয়লার মুরগি খাওয়া লাগবে না তো। দুনিয়ার জিন্দেগি নাজ নিয়ামতের সাথে আখিরাতকে কম্পেয়ার করা যাবে না, ওটা অন্য জগৎ। পুরুষদেরকে হুর দেবে, আপনাদেরকেও তো আল্লাহ তাআলা ভালো স্বামীর ব্যবস্থা করবে। এবং আপনারা শুধুমাত্র এই হুরের জন্য তো মানুষ জান্নাতে যায় না ভাই। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত কি বলেছিলাম না এর আগে একদিন? সব নিয়ামত আল্লাহ দিল, দেওয়ার পরে বলবে, আল্লাহ বলবে আর কি চাস? আল্লাহ যা দিচ্ছেন পরিপূর্ণ হয়ে গেছে, আর কিচ্ছু চায় না, আর কিচ্ছু চায় না। না আরো চা। আল্লাহ ওই ভাষা আর নাই যে কিছু চাইবো আপনার কাছে। সুবহানাল্লাহ বলেন না? মানে কিছু চাওয়ার আর ভাষা নাই, কি চাইবো? পৃথিবীতে এরকম অনেক মানুষ আছে না, আমেরিকার ভিসা পাইছে, আমেরিকার কার্ড পেয়ে গেছে, আমেরিকার পাসপোর্ট পেয়ে গেছে, বাড়ি করেছে, গাড়ি, হাজার হাজার কোটি টাকার মালিক। কার কি চাবো? দুনিয়ায় অপ্রাপ্তি বলে আর কোনো কিছু নাই। আল্লাহ বলবেন না আরো চা। আল্লাহ আর কিছু নাই, কি চাইবো? তখন মানুষজন বলবে আল্লাহ শুধু একটা জিনিস বাকি আছে। কয় কি? আল্লাহ আপনার দিদারটা প্রয়োজন। আল্লাহ বলবো বান্দারে, এই দিদার আজকে তোর আর আমার মধ্যে সাক্ষাৎ হবে কোনো পর্দা ছাড়া। জোরে বলেন আল্লাহ। এই সাক্ষাৎ আমরা চাই কি চাই না? সবাই চাই। তাহলে চাইলে সুদ ছাড়তে হবে, ঘুষ ছাড়তে হবে, জেনা ব্যভিচার ছাড়তে হবে, চক্ষু হেফাজত করতে হবে, রজব শাবানকে কাজে লাগাইতে হবে, রমজানের রোজা রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। ইনশা ইনশা আল্লাহ কবুল করুন, বলুন আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব ওয়া আখিরু দাওয়ানা।